আজকে সকালের নাস্তায় ছিল ফ্রেঞ্চ ফ্রাই, দুপুরে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর রাতে রান্না করলাম মজাদার সিদ্ধ চালের বিরিয়ানি। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে রুটি বানিয়েছিলাম আর গতকালের একটু সবজি রান্না ছিল, সেটা দিয়ে সকালে নাস্তা করে নিলাম। তারপরে হচ্ছে বেলকনিতে চলে আসলাম গাছগুলোতে পানি দেওয়ার জন্য। বেলকনিতে এখন একদমই আসা হয় না, কারণ প্রচুর বাতাস বেলকনিতে। তো এসে দেখি দুইটা দুইটা ফুল ফুটছে, আর এই তো গাছে পানি দিয়ে দিলাম। তো এখন রুমে চলে আসলাম। আপনাদের ভাইয়া আসতে আসতে অনেকটা রাত হয়ে যায়, তো আমি হচ্ছে ঘুমিয়ে পড়ি, এই জন্য আর রাতের বেলায় বাজারগুলো গোছানো হয় না। তো এখানে লাউ, তারপরে ফুলকপি, ওলকপি আর মূলা নিয়ে আসছিল। তো বাজারগুলো গুছিয়ে রেখে এখানে ছেলেমেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ভাবলাম যে বানিয়ে দিই। তো এখানে ভালো করে ভেজে নিলাম আলুগুলো, তারপরে সস দিয়ে ছেলে মেয়েকে এখন দিয়ে দিব। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আর এটা খেতে গরম গরমই বেশি ভালো লাগে। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে দিয়ে আমি হচ্ছে লাউটা বসিয়ে দিয়েছিলাম। বাসায় হচ্ছে পানি বেশিক্ষণ থাকে না, মানে সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে পানি চলে যায়, এজন্য তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। তো এখন শুধু হচ্ছে লাউটাই ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে হচ্ছে লাউটা আমি লবণ, হলুদ, তারপরে মরিচ এগুলা দিয়ে হচ্ছে ভালো করে সেদ্ধ করে ঘেটে নিয়েছি। এখন এই তো পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছটা ভেজে নিলাম। এবার বাগার দিয়ে দিব। আর লাউ তো শীতকালে খেতে একটু বেশি ভালো লাগে, আর আমার কাছে লাউ সব মানে সবচেয়ে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও লাউ ঘন্টটা খুবই পছন্দ করে, মানে অনেকেই লাউ এভাবে খায় না, কিন্তু আমাদের গ্রামে কিন্তু লাউটা এভাবেই খাওয়া হয় আমাদের দিকে। তো তারপরে লাউ ঘন্ট হয়ে গেল। আর এটা হচ্ছে রাতের বেলায়। তো রাতে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করলাম। তো এখানে পেঁয়াজ আর গরম মশলাগুলো ভেজে নিলাম, আর এই তো আদা রসুন বাটা এখন দিয়ে দিব ভালো করে ভেজে। তারপরে মাংসটা রান্না করে নিব। আর এই তো সেদ্ধ চালটা ভিজিয়ে রাখলাম, এটা কিন্তু আমাদের রেশনের চাল, তো ভিজিয়ে রেখে দিলাম। এখন মাংসটা রান্না করে নিয়ে তারপরে হচ্ছে চালটা হচ্ছে ছেঁকে রাখবো। তো মশলা কষিয়ে নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসটা আজকে ভেজে রান্না করব না, মেয়ের হচ্ছে পরীক্ষা হচ্ছে, তো শর্টকাটে রান্নাটা করব। তো এখানে মাংসটা আমি ভালো করে কষিয়ে রান্না করে নিলাম, আর আলুও দিলাম। বিরিয়ানির মধ্যে আলু খেতে কিন্তু ভালোই লাগে, মানে আলু দিলে বিরিয়ানি খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে এই তো বাকি মশলা দিয়ে আমি বিরিয়ানি বিরিয়ানির চালের মধ্যে দিয়ে দিলাম। চালটা ভালো করে ভেজে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, আর এই তো এখানে হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিছিলাম। তো এবার হচ্ছে চালটা সেদ্ধ হয়ে গেছে, মাংসটা দিয়ে দিব। আর বিরিয়ানিতে আমি অল্প মাংস দিলেও মাংসগুলো কিন্তু শেষ হয় না, আসলে কেউই মাংস খেতে চায় না, শুধু হচ্ছে আলু দিয়ে খেতে চায় বিরিয়ানিটা, বুঝি না মাংস কেন খেতে চায় না। তো এদিকে হচ্ছে বিরিয়ানি রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলার হিটটা একদম লো হিটে রেখে দিব। তো তারপরে হচ্ছে ছেলেমেয়ের সাথে খেয়ে নিব। আর আপনাদের ভাইয়া কিন্তু এখনও বাসায় আসে নাই, আপনাদের ভাইয়া আসলে তখন তাকে দিব। আর এই তো বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আমার কাছে কিন্তু পোলাও চালের থেকে এই সেদ্ধ চালের বিরিয়ানিটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।